আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি Tasfia taha blogger. আজকে আপনাকে দেখামু যে দেশি মুরগির পাক চামড়া দিয়া আলু রান্দা। এখন আলুই যে খালি রান্দা যায় হ্যাঁ কিন্তু না, এ দিয়া লাউ কন, পেঁপে কন, মিষ্টি কুমড়া কন, জালি কুমড়া কন, মুগ ডাল কন, প্লেন ডাল কন, সব রান্দা যায়। আপনি যেভাবেই রানবেন এই জিনিসটা দিয়ে সবই মজা লাগবে। দেশি মুরগি বলতেই মজা। আমাদের বরিশালের ভাষায় একটা কথা আছে, দেশি মুরগির ঝোলও ভালো। আপনারা অনেকে কি করেন, ব্রয়লার মুরগি কন, সোনালি মুরগি কন, হ্যাঁ এই এইগুলার পাক চামড়া হালাই দেন, দেন কোনো সমস্যা নাই। কিন্তু কিন্তু এই দেশি মুরগির পাক চামড়া আপনারা হালাইয়েন না প্লিজ। কেন? কারণ এই দেশি মুরগির পাক চামড়াও খুব টেস্ট। আপনি যা রান্না করবেন হেইয়ে দিয়েই টেস্ট লাগবে। আপনি একবার খাইয়ে দেখ, স্বাভাবিক যেমনি রান্ধেন একটু তেল দিয়া, হেয়ার পর হয়েছে যে আদা রসুন বাটা, পেঁয়াজ, হলুদ, মরিচ, জিরা বাটা, রসুন বাটা, হেয়ার পরে ধনিয়ার গুঁড়া, যা যা দিতে মন লাগে, খালি ওই গোলমরিচ টোলমরিচ দিয়েন না, এটা দেশীয় স্বাদ তো। এগুলা বাদে আপনি ভালো করে কষাইবেন। যেহেতু দেশি মুরগি, দেশি মুরগি কিন্তু একটু শক্ত টাইপ হয়, আর হাত পাও অনেক শক্ত। তাই কি করতে হইবে, ভালো করে কষাইতে হইবে যে জিনিসটার মধ্যে ঢোকে। ভালো করে না কষালে আসলে মজা লাগে না, বুঝছেন? ভালো করে কষাইবেন। তা আমিও হেইয়া করছি, হ্যাঁ আমার ঘরে আসলে আলু ছাড়া কিছুই নাই যে হেইয়ে দিয়ে রান। হ্যাঁ তা আমার হাওড়ি কইছিল আসলে একটু মুগ ডাল দিয়ে রানতে, তা মুগ ডাল আমার এখন ভাঙতে মন লাগে না, এর লেগে আমি আর ভাঙি নাই। অনেক দ্বারা আসলে আলু আলু দিয়ে রান্না করছি, ভালো করে এই জিনিসটারে কষাইছি, অনেকবার কষাইছি, যা ভিডিওতে আসলে বারবার দেখান যায় না। তো ভালো করে কষাইয়ে ঢেকে ঢুকে দিয়া অনেকক্ষণ পরে উদলে হরে এরপরে আবার এইটারে আমি কি করছি, ঘুরছি। এটা কষান এক কথায়, এটা যত কষাইবেন অত মজা। দেশি মুরগির হাত পাও তো অনেক স্ট্রং হয়। তা ভালো করে আমি কষাই কষাইয়ে কি করবো, আলু দিয়েও কষামো। আপনারা ওই যদি পেঁপে হেয়ার পরে ওই লাউ দিয়া করেন তাহলে একটু ভালো করে কষাইয়ে মশাই এরপর দেন, নাহলে আলু দিয়ে করলে কম ভাঙবে, আর ওই দিয়ে যদি পেঁপে টেপে দিয়ে যদি বেশি করে ঘোরেন তাহলে হ্যাঁ যাইবে গললা। এই দিকটা একটু মাথায় রাখতে হইবে। যারা দেশি মুরগি খান না তারা এই টেস্টটা বুঝবেন না, আর যারা দেশি মুরগি খান, হ্যাঁ হ্যারাই একমাত্র কইতে পারবেন মানে এই পাক চামড়া। আমি ছোটোবেলা হইতে কোনো আসলে আমার আমার মায় আমাকে এগুলা খাওয়াইছে, হ্যাঁ আমরা এগুলো অভ্যস্ত। কিন্তু যারা খান নাই হ্যাঁ আসলে এইসব ভিডিও দেখতেও লাভ নেই, হ্যাঁ বুঝবে না যে এর কত স্বাদ। হ্যাঁ হ্যাঁ পাক চামড়া জীবন হালাইয়েই দেবে, কিন্তু এই এর মজা আসলে পাইবে না। যাক, জ্ঞান জ্ঞান না হলে আমি কই যে দেশি মুরগিটা খুবই মজার একটা জিনিস, সবাই খাইবেন, ফালাইবেন না। আর যারা না খাইছেন হ্যাঁ একবার হলেও ট্রাই করবেন, মজা মজা খুবই মজা। যাক, গল্প করতে করতে আমার রান্না হয়ে গেছে। আসলে গল্প করতে করতে যদি রান্দাই হইতে মেয়া তাই তো ভালোই হইতে, এর পিছনে যে কত পরিশ্রম। যাক, এই পাঁচটা কাঁচামরিচ দিয়ে মনে থাকলে বুঝছেন, কাঁচামরিচ দিলে কিন্তু রান্দার স্বাদটা অনেক বেড়ে যায়। তো উড়ানের আগে আগে প্রায় দুই মিনিট তিন মিনিট আগে এই কাঁচামরিচটা দিলে বেশি ভালো হইবে। যাক, এই এর পর হয়েছে আমার ফাইনাল লুক আমি দেখা মনে।
খাইতে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। এই হলো আমার ফাইনাল লুক। আর আমার ভিডিও দেখে যদি কারো ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব করেন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।